আমার মনে হয় এমন কোনো লোক খুঁজে পাওয়া মুশকিল যে আপনার ভর্তা খেতে পছন্দ করে না, আর ভর্তা হলে এক প্লেট ভাত বেশিই না খায়। তো লাউ তো আমরা সবসময় কম বেশি রান্না করে থাকি। আজকে আমি লাউ ছোলা দিয়ে মজাদার একটা ভর্তা তৈরি করব। লাউ ছোলা দিয়ে যে এত মজার ভর্তা তৈরি করা যায়, আমি জানি না আপনারা কখনো করেছেন কি না, আর না করলে অবশ্যই আমি আশা করি আপনার ভিডিওটা পুরো দেখবেন, দেখলে আপনার অবশ্যই উপকৃত হবেন। আর আমি মনে করি এরকম একবার বানিয়ে আপনারা বারবার ফ্যামিলি সবাই খেতে চাইবে, যেটা এত স্বাদের। তো প্রথমে আমি লাউর ছোলাটা একটু পুরো করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটু খেয়াল করবেন, লাউটা যদি একটু কচি হয় ভালো হবে। তো আমি এখানে ছোলাটা খুব ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গেল পানিটা ঝেড়ে নিয়ে নিয়েছিলাম। এরপর আমি কয়েকটা চিংড়ি মাছ তাতে দিয়ে দেব। আমি চিংড়ি মাছের মধ্যে একটু পরিমাণে সরিষার তেল দেব, কয়েকটা কাঁচামরিচ দেব। দিয়ে চিংড়ি মাছটা যখন আমি একটু সরিষার তেল দিয়ে ভাজবো তখন আপনার এর মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, যেন ভর্তা করার জন্য অবশ্যই একটু সরিষার তেল দেওয়া হয়, তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনার চিংড়ি মাছটা যখন ভাজা ভাজা হবে একটু পোড়া পোড়া করতে হবে যেন কাঁচা না থাকে, একটা সুন্দর একটা কালার চলে আসবে ভাজতে ভাজতে। যখন দেখবেন যে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে আসছে, ঠিক তখন এর মধ্যে আমি কয়েক টুকরো রসুন দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটা কিংবা একটা হাফ একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা, রসুন, চিংড়ি মাছ, কাঁচামরিচ সব কিছু আমি সুন্দরভাবে একটু ভেজে নেব। এটা কাঁচা কাঁচা রাখা যাবে না, আপনি কাঁচাও দেওয়া যায়, কিন্তু ভেজে যদি দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো যখন ভাজা হয়ে গেলাম এটা তুলে নিলাম। এরপর আমি লাউ ছোলাটা যে পানি ঝেড়ে রেখেছিলাম সেটাও একটু ভেজে নেব। এখানে আপনি নর্মালি না ভেজেও ভর্তা করতে পারেন, সেখানে দেখা যায় একটা পাইনসেটে ভাব লাগবে, কিন্তু যখন আপনি একটা হালকা একটু তেল দিয়ে এই ছোলাটা একটু ভেজে নেবেন, উপরে একটা সুন্দর কালার চলে আসবে, খেতে অসাধারণ লাগবে। আমি জানি না আপনারা এভাবে কখনো করে খেয়েছেন কিনা, আমি মনে করি যে অবশ্যই একবার খেলে ফ্যামিলি সবাই বারবার খেতে চাবে, এটা এতটা টেস্ট। আর ভর্তা তো নর্মালি সবাই খুব বেশি পছন্দ করে। তো এরপর আমি পাটায় আপনার চিংড়ি মাছ, তারপর কাঁচামরিচ দিয়ে রেখেছিলাম হালকা ভেজে একটু লবণ দিয়ে ওটা এখন পাটায় ফেসে নেব। চিংড়ি মাছটা ফেসা হয়ে হয়ে গেলে এরপর আমি আপনার লাউয়ের ছোলাটা যেটা হালকা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেব।
লাউয়ের ছোলাটা এরপর আমি বেটে নিলাম। অ্যাকচুয়ালি লাউয়ের ছোলাটা আপনার সেদ্ধতে একটু ভালোভাবে সেদ্ধ করতে হবে, তাহলে দেখা যায় আপনার যখন পাটায় ফেসবেন তখন আপনার প্রবলেম হবে না। তো এরপর আমি আবার একটা ফেসা দিয়ে নেব খুব মিহি করে। এরপর আমি চিংড়ি মাছ আর লাউয়ের ছোলা সব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার একটা ফেসা দিয়ে নেব। অ্যাকচুয়ালি ভর্তার টেস্ট তখনই আরও বেড়ে যায় যখন আপনার খুব মিহিভাবে ওটা বাটা হয়। মুখে যদি আশ্বাস থেকে যায় কিংবা বড় কিছু থেকে যায়, ছাবা ছাবা থেকে যায়, তাহলে ওটা টেস্ট ভালো লাগে না। তো এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি মিহি করে ভর্তাটা বেটে নিয়েছি। তো দেখতেই বোঝা যাচ্ছে যে এটা কতটা টেস্ট হবে। আপনার চিংড়ি মাছ ভাজা, তারপর এর মধ্যে পেঁয়াজ রসুন সব কিছু আমি তেলে ভেজে নিয়েছি। এর মধ্যে এখানে আপনাকে আর এক্সট্রা কিছুই দিতে হয়নি, যেহেতু সব কিছুই আমি তেলে ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল।